নিজের গাছের থেকে যখন কোনো কিছু আমরা ছিঁড়ে খাই সেটার মজা কিন্তু একদম অন্যরকম। এই যে দেখতে পাচ্ছেন আমরা আমাদের গাছ থেকে লেবু পাড়ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। সকাল সকাল দেখেছেন গাছ থেকে আমরা লেবু পেড়ে নিলাম। ওইটা আমার শাশুড়ি মায়ের গাছ, গাছটাতে মাশাআল্লাহ অনেক লেবু হয়। তো এখানে আমি সকাল সকাল ডিমগুলো ক্লিন করে নিচ্ছি। গতকাল রাতে মাসিক বাজার করা হয়েছে, তো বাজারগুলো আমি রাতেই গুছিয়ে নিয়েছিলাম, ওগুলো আর ভিডিও করা হয়নি। ডিমটা ওভাবে রেখে দিয়েছিলাম, তাই সকাল সকাল এগুলোকে ক্লিন করে নিচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তাদেরকে শুরুতে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আসলে ইদানিং দেখা যাচ্ছে ভিডিওতে লাইকের সংখ্যা অনেক কম আসে। আমি সচরাচর আমার ভিডিওতে লাইকের জন্য সেরকমভাবে বলি না, আর বললেও দেখা যায় একদম শেষের দিকে গিয়ে বলি। তো অনেক আপুরা আসলে ভুলে যায় লাইক দিতে, এই কারণে আজকে ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যারা দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো ডিমগুলো এখানে ক্লিন করে নিচ্ছি। আর আজকের ভিডিওতে কিন্তু আপনাদের সঙ্গে আমি খুব সুন্দর একটা সিকা বানানোর ভিডিও শেয়ার করব। একদমই ইউনিক স্টাইলের একটা সিকা, জানি না এর আগে এরকম করে কেউ বানিয়েছে কিনা, তবে আমার কাছে আইডিয়াটা আসা মাত্রই আমি সিকাটা বানিয়েছি আর আপনাদের সঙ্গেও আজকে শেয়ার করব। যারা আমার মতো গাছপ্রেমী মানুষ আছেন তাদের কাছে আইডিয়াটা অনেক ভালো লাগবে, কারণ এই ধরনের সিকা বানিয়ে আপনি খুব সহজেই বেলকনি বা রুমের ভেতরে কিন্তু ঘর সাজাতে পারবেন, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে সংসারের কাজকর্ম কিন্তু সেরকম শেয়ার করছি না। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে সিকা বানাতে চলে এসেছি। তো সিকা বানানোর জন্য আমি চারটা রশি কেটে নিয়েছি, আর চারটা রশিকে এরকম মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি। তো চারটা রশিকে ভাঁজ করার কারণে এখানে আটটা মাথা হবে, আর সিকা কিন্তু 8টা বা 10টা 12টা এরকম জোড়া দিয়েই করতে হয়। যারা সিকা বানাতে জানেন তারা তো সিকা সম্পর্কে জানেন, তবে যারা সিকা একদমই বানাতে পারেন না তারা আজকের ভিডিও দেখে খুব সহজেই সিকা বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি ভাঁজ করার পর উপরের হ্যান্ডেলের অংশটা, মানে যেটা দিয়ে আমি সিকাটাকে হ্যাং করব সেই জায়গাটাকে একটু ভালো করে পেঁচিয়ে নিচ্ছি। তো এখানে আমি পেঁচানোর জন্য উলের সুতা ব্যবহার করছি। উলের সুতাটা দিয়ে উপরের অংশটাকে সুন্দর করে একটু পেঁচিয়ে নিব। আর কিভাবে আমি প্যাঁচটা দিচ্ছি আপনারা ভিডিওতে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন।
গতকালকে আপনাদের সঙ্গে সংসারের কাজকর্মের ভিডিও শেয়ার করেছিলাম, তাই ভাবলাম আজকে একটা DIY video share করি। আসলে আমার চ্যানেলে তো সব কিছু মিলানো ঝিলানো ভিডিও থাকে, আপনাদের একই টাইপের ভিডিও দেখতে দেখতে যেন বোরিং না লাগে, এই কারণেই আমি একটু মাঝে মধ্যে ভিন্নতা আনার চেষ্টা করি। সংসারে প্রতিদিন কিন্তু আমাদের একই রকম কাজ থাকে, আর ওই একই রকম কাজ আসলে প্রতিদিন দেখাতে আমার একদমই ভালো লাগে না। এ কারণেই আমি সংসারের কাজকর্ম মাঝে মধ্যে একদমই বাদ দিয়ে দেই আর পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে কিছু না কিছু বানানো শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন উপরের অংশটা আমি কিভাবে বানিয়েছি, একদমই সিম্পলভাবে আমি উপরটা ডেকোরেশন করে নিয়েছি। জাস্ট উলের সুতাটাকে হালকা করে একটু পেঁচিয়ে পেঁচিয়ে এখন নিচের যে অংশটা সেটাকে ভালো করে প্যাচ দিয়ে নিচ্ছি। আর এরপরে এই জায়গাটাকে আমি রশিটাকে একদম গিঁট দিয়ে দিব যেন এটা খুলে না যায়। পুরো সিকাটাই আজকে আমি উলের সুতার সাহায্যে তৈরি করব। আর ফাইনালি যে ডেকোরেশনটা করব সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটাকে আমি কেন ইউনিক বলেছি। তো সিকার এই বানানোর অংশটা কিন্তু আমি একদমই ফাস্ট করে দেইনি, নর্মালি ভিডিওটা যেমন ছিল সেভাবেই রেখেছি। তার কারণ হচ্ছে এই যে প্যাচটা দেখতে পাচ্ছেন, মানে আমি যে গিটটা দিব এটা যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন, এই কারণে এই জায়গাটা আমি ফাস্ট করে দেইনি। আটটা রশিকে আমি এভাবে চারটা ভাগে ভাগ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দুইটা দুইটা করে ভাগ করেছি। আর এখন হচ্ছে আমি যতটুকু বড় রাখবো ওই অনুযায়ী মাপ নিয়ে আমি উলের সুতা দিয়ে গিঁট দিয়ে দিচ্ছি। এটা আসলে আপনারা সিকাটা কতটুকু লম্বা করতে চাচ্ছেন বা কতটা গ্যাপ দিতে চাচ্ছেন সেটা সম্পূর্ণ নিজের উপর। আপনি যদি সিকাটাকে অনেক বেশি লম্বা করতে চান সেক্ষেত্রে উপরের দিক থেকে আরেকটু নিচে গিঁট দিবেন, আর যদি আরেকটু ছোট করতে চান সেক্ষেত্রে নিচের দিক থেকে আরেকটু উপরে গিঁট দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি মোটামুটি মাঝারি সাইজের একটা সিকা তৈরি করছি, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উলের সুতাটা দিয়ে এই জায়গাটা গিঁট দিয়ে নিলাম। আর এখন এইটার মাপ অনুযায়ী আমি বাকি যে তিনটা সুতা দেখতে পাচ্ছেন সবগুলোকে এরকম করে গিঁট দিয়ে নিব। এটা কিন্তু রশিটাকেও আপনারা ভাঁজ করে গিঁট দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সিকাটা দেখতে ভালো লাগবে না। এই জন্যই আমি এইভাবে গিঁট দিয়ে নিয়েছি, মানে উলের সুতার সাহায্যে সিকাটাকে তৈরি করছি। উপরের একটা অংশ তো আমার গিঁট দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে নিচেরটা। আর নিচের অংশটা আমি কিভাবে দিচ্ছি সেটাও আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
এটা আসলে মুখে বলার থেকে আপনারা ভিডিওতে দেখেই খুব ভালোভাবে বুঝতে পারবেন যে আমি কিভাবে জিনিসটা তৈরি করছি। আমি কিন্তু পরবর্তী নিচের যে গিটটা সেটা এরকম একটার সাথে আরেকটা নিয়ে তারপর গিট দিচ্ছি। আমি আসলে মুখে হয়তো বা ওরকম বোঝাতে পারছি না, এ কারণেই আমি ভিডিওতে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে মাঝ বরাবর দেখতে পাচ্ছেন আমি তিনটা গিট দিয়ে নিয়েছি। এখন দুই পাশের দুইটা রশি কিন্তু বাদ রয়ে গেছে, এই দুইটাকে এখন এক করে আমি আরেকটা গিট দিয়ে নিব, তাহলেই কিন্তু আমাদের সিকা একদম রেডি। আপনারা যদি সিকাটাকে আরও বড় করতে চান সেক্ষেত্রে এরকম সেম প্রসেসেই কিন্তু পুরো সিকাটাকে এরকম ভাঁজ করে করে করতে পারেন, এতে করে সিকাটা আরও বেশি লম্বা হবে। আমি দুইটা গিট দিয়েই করছি, কারণ আমি শুরুতেই বলেছি যে মাঝারি সাইজের একটা সিকা আমি তৈরি করব। আমার সিকাটা রেডি হয়ে গেছে। এখন নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন এই অংশটাকে আমি ভালো করে উলো সুতা দিয়ে আবারও গিট দিয়ে নিব, কারণ আমি এটাকে আর বড় করতে চাচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। এই যে আমার সিকা বানানো রেডি। আর এই সিকাটাতে রাখার জন্য এই সুন্দর হাঁড়িটা নিয়েছি। এই হাঁড়িটা আমার ননদ রং করেছিল, আপনারা দেখেছেন, আমি ভিডিও শেয়ার করেছিলাম। এই সিকার ভেতর এই কালারফুল হাঁড়িটা রাখার পর এত ভালো লাগছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল, কারণ এই হাঁড়িটা আমার অনেক পছন্দের। আমার সিকা বানানোর কাজ কিন্তু এখনও শেষ হয়নি, আমি হাঁড়িটা রেখে তারপর সিকার বাকি কাজটা করব। এই যে সিকার যে গিটের অংশটা দেখতে পাচ্ছেন, এইটাকে আরেকটু ডেকোরেশন করার জন্য আমি এখানে কিছু মাস্ক নিয়েছি। আর এই ওয়ান টাইম মাস্কগুলো কিন্তু ইউজ করা, এগুলো একবার ইউজ করার পরেই তো আমরা ফেলে দিই। তো আমি এখানে দুইটা মাস্ক রেখে দিয়েছিলাম এই কাজে লাগানোর জন্য। মাস্কটাকে ভালো করে কেটে নিচ্ছি আর তারপর এখান থেকে আমি চারটা ফুল করে নিব। একটা মাস্ক থেকে চারটা ফুল হয়েছে, আমার আটটা ফুল দরকার, এই কারণে আমি দুইটা মাস্ক নিয়েছি। ফুলগুলো কিভাবে তৈরি করছি সেটাও আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারবেন। একদম ইজিভাবে আমি কাজটা করছি। এই ফুলের সাইজটা ছোট, বড়, মাঝারি যেমনটাই হোক না কেন আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারবেন। আর মাস্কের ভেতরে যেহেতু আরও দুইটা লেয়ার থাকে, এই কারণে এটা দিয়ে ফ্লাওয়ার তৈরি করলে দেখতে ভীষণ ভালো লাগবে। এজন্যই আমি এই জায়গার জন্য মাস্কটাকে সিলেক্ট করেছি। প্রথমে আমি যে ফুলটা করেছি এটা আমার কাছে বেশ বড় লেগেছে, এ কারণে এটাকে আমি আবার কেটে একটু ছোট করে নিচ্ছি।
যারা ভিডিও শুরু থেকে এই পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এই পর্যন্ত দেখার পর যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় বা পরবর্তীতে আমার ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই যে মাস্কের তিনটা লেয়ার আমি এরকম করে দিয়ে নিয়েছি, আর মাঝখানে হচ্ছে একটা পার্ল বসিয়ে আমি সুই সুতা দিয়ে সেলাই করে দিয়েছি। এখন হচ্ছে আমি যেই জায়গাগুলোতে রশি দিয়ে গিঁট দিয়েছিলাম সেই জায়গাগুলোতে একটা একটা করে এই ফুল দিয়ে দিব। এতে করে কিন্তু এই সিকাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, আর এই কারণে আমি এটাকে একটু ইউনিক সিকা বলেছি। নর্মালি দোকানে দেখবেন পাটের রশি দিয়ে যে সিকাগুলো তৈরি করা হয়, ওই সিকার ভেতরে কিন্তু অনেক সময় ফ্লাওয়ার করা থাকে, আর সেই সিকাগুলো বেশ ভালো দাম দিয়ে আমাদেরকে কিনতে হয়। তো যদি এভাবে বাসায় রশি দিয়ে আপনারা নিজেরাই করে নিতে পারেন তাহলে আর এত টাকা দিয়ে সিকা কেনার কি দরকার। এই কাজটা পাটের রশি দিয়েও আপনারা খুব সহজে করতে পারবেন, সেই সাথে পাটের রশি দিয়ে ফ্লাওয়ার করেও কিন্তু লাগাতে পারবেন। সেটা আসলে অনেক বেশি ভালো লাগবে আমার কাছে মনে হয়েছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে পাটের রশি ছিল না বিধায় আমি ওই আইডিয়াটা শেয়ার করতে পারিনি। সিকাটা বানানোর পর দেখেন কতটা ভালো লাগছে, আর এটাতে গাছ রাখলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। সিকা বানানোর আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো বেশ ভালো লেগেছে, তবে আপনাদের মতামতটা জানতে চাইছি যে আপনাদের পছন্দ হয়েছে কিনা। যাদের এরকম সিকা দরকার তারা খুব সহজেই বাসায় এরকম সিকা বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা বুঝে গেছেন সিকা বানানো কতটা সহজ। তো এই সিকাটাকে আমি দরজাতে হ্যাং করব, এ কারণে একটু ঝুলন্ত গাছ দরকার, তাই আমার মানি প্ল্যান্ট গাছ থেকে এই লম্বা ডালটাকে কেটে নিচ্ছি। লম্বা গাছগুলো সিকার ভেতরে যখন ঝুলে থাকে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি একটা ডাল পেয়েছি, তাই একটা কেটে নিলাম, আর আরও একটা ডাল আমি অন্য জায়গা থেকে কেটে নিব। মাটির হাঁড়িগুলোকে যখন কালার করা হয় দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এমনিতেই মাটির জিনিস আমার অনেক বেশি পছন্দ। আমি মাটির কোনো হাঁড়ি যদি বাসায় আসে সেটা কখনোই ফেলে দিই না। তো এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা দইয়ের হাঁড়ি ছিল। দই খাওয়ার পর এটা ফেলে না দিয়ে আমরা কালার করে নিয়েছি। তো আমার ননদ খুব সুন্দর করে এটাতে কালার করে দিয়েছে। এখানে গ্লাসের ভেতর আমি একটু পানি নিয়ে নিয়েছি আর তার ভেতরে মানি প্ল্যান্টের ডালগুলো দিয়ে দিচ্ছি।
এই হাঁড়িতে আমি কিন্তু মাটি দিয়ে ডিরেক্টলি গাছ লাগাইনি, কারণ অনেক সময় দেখা যায় মাটির হাঁড়িতে যখন আমরা গাছ লাগাই মাটি দিয়ে, কিছুদিন পর সেটাতে ফাঙ্গাস ধরে যায় আর হাঁড়িটা একদম নষ্ট হয়ে যায়। এর আগে আমার বেশ কিছু মাটির জিনিস এরকম নষ্ট হয়েছে, এ কারণে এটাতে আমি এই গ্লাসটার সাহায্যেই গাছ রাখি। এতে করে হাঁড়িটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর আছে। এটা কিন্তু অনেক দিন আগে বানানো হয়েছে, এখনও দেখতে পাচ্ছেন কতটা চকচকে। আর যদি এটাতে আমি মাটি দিয়ে গাছ লাগাতাম তাহলে কিন্তু হাঁড়িটা নষ্ট হয়ে যেত। তো যাই হোক, সিকাতে গাছটা রাখার পর কিন্তু অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এটাকে আমি আমার দরজাতে এরকম হ্যাং করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন সিকাটা কেমন হয়েছে। এর থেকে লম্বা করলেও কিন্তু ভালো লাগতো, তবে আমি যে মাপটা নিয়েছিলাম পরে মনে হলো যে একটু ছোট হয়ে গেছে, এর থেকে আরেকটু বড় হলে ভালো হতো। তারপরও যেটুকু হয়েছে ভালোই হয়েছে। আপনারা খুব সহজেই এরকম করে সিকা বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি অনেক বেশি হেল্প করবে আপনাদেরকে। তো সিকা বানানো শেষ করে এখানে বেলকনিতে আরেকটু কাজ করে নিচ্ছি। আমার একটা মাটির ঘর ছিল, আপনারা দেখেছেন, পাখির বাসা, এটা আমি আড়ং থেকে কিনেছিলাম। তো এটা অনেক দিন যাবৎ ঘরে পড়েছিল, আজকে ভাবলাম বেলকনিতে একটু হ্যাং করে দেই। এই জায়গাতে দিয়েছি, তবে দেখতে একটু খালি খালি লাগছিল, তাই বাসায় একটা ফুল ছিল সেটাকে এখানে একটু ঝুলিয়ে দিচ্ছি। এটাতে আসলে অন্যরকম অন্যরকম প্ল্যান আছে, তো সেটা আমি ইনশাআল্লাহ কিছুদিন পরে করব। বেলকনিটাকে একটু নতুন করে যখন অর্গানাইজ করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এভাবেই রেখে দিয়েছি, এভাবেও দেখতে কিন্তু ভালোই লাগছে। ওভারঅল ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।